হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা তোমাদের পাশে রায়মার্টিন সম্পাদিত সাহিত্য বিচিত্রা বইটি তোমাদের পাশে আলোচনা করব। বইটি খুব সুন্দরভাবে পরিমার্জিত করা হয়েছে, সাথে তোমাদের ব্যাকরণ সংযোজিত করা হয়েছে, এখানে ব্যাকরণ নির্মিত সব পাবে। তার সাথে সাথে পঠন সেতু যে বইটি পাওয়া যায় সেই বইটির প্রশ্নগুলিও খুব ভালোভাবে <clears throat> colour করে করে দেওয়া আছে। তো যাই হোক, বইটি আমরা খুলে দেখি। প্রথমে আমরা দেখতে পাবো সূচিপত্রে সব যত পড়াগুলি সেগুলিকে সব একের পর এক যেভাবে বইয়ের মধ্যে দেওয়া আছে সেগুলি আমরা সব এখানে পেয়ে যাব। কবির নাম দেওয়া আছে, পৃষ্ঠা নম্বর সব কিছুই দেওয়া আছে বইতে। এখানে আমরা যদি প্রথমে <clears throat> যে পড়াটি আমাদের ভর দুপুরে সেই পড়া যদি দেখি, কবিতাটির আমরা প্রথমে দেখতে পাবো কবির পরিচিতি, হ্যাঁ, কবির জন্ম, কর্মজীবন, পুরস্কার ও মৃত্যু সবই দেওয়া আছে। এরপরে পাঠকে বিষয় সংক্ষেপে করে দেওয়া আছে, যাতে করে আমরা কবিতাটি অল্প অল্প সময়ের মধ্যেই খুবভাবে বুঝে উঠতে পারবো। সেখানে কিছুগুলি যেগুলি ভর দুপুরে পড়ায় আমাদের অনেকগুলি কঠিন শব্দ আছে, সেই শব্দগুলির সাথে আমরা যাতে সহজে পরিচয় হতে পারি সেই জন্য অনেকগুলি শব্দও এখানে দেওয়া আছে, যার সহজ মানেও আমরা পেয়ে যাব। সাথে সাথে অনেকগুলি প্রশ্নও দেখতে পাবে। এইরকম সমস্ত পড়া থেকেই আমরা পড়ার প্রশ্ন এবং যেগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলি স্টার মার্ক করা আছে অথবা লাল দাগ দেওয়া আছে কোনো কোনো জায়গাতে। এবং পঠন সেতুর বইগুলির পরিষ্কারভাবে লেখাই আছে পঠন সেতু, হ্যাঁ, যে সালে যে বইটি বার হয় সেই সালের দেওয়া আছে। ঠিক একইভাবে যত পড়াগুলি আছে সবগুলিতেই দেওয়া আছে এবং খুব সুন্দর করে রং করে করে দেওয়া আছে। যেমন দেখো, এখানে আমরা সন্ধি বিচ্ছেদ পাচ্ছি, সন্ধি বিচ্ছেদের জন্য আলাদা কালার, পদ পরিবর্তনের জন্য আলাদা কালার, প্রত্যেকটির এভাবেই সবগুলোতেই আমরা আলাদা আলাদা পাবো। আরেকটি বিষয়, ক্লাস সিক্সের যে আরেকটি বই আমরা দ্রুত পঠন বলে যে বইটি পাই হযবরল, সেটিরও খুব সুন্দর করে চিত্রের আকারে দেওয়া আছে। সেই বইটিরও আমরা এখানে লেখক পরিচিতি, উৎস এবং পাঠ সঙ্গ, বিষয় সংক্ষেপ খুব সুন্দরভাবে পাওয়া যাবে। গোটা বইটির সার সংক্ষেপ একটি আমরা এখান থেকে পেয়ে যাব, যার তারপরে নামকরণ এবং অনেকগুলি শব্দের যে কঠিন শব্দ আমাদের কাছে লাগে বা ছাত্রছাত্রীদের কাছে যেগুলি কঠিন শব্দ তার খুব সহজ মানে আমরা এখান থেকে পেয়ে যাব।
অনেকগুলি শব্দরই দেওয়া আছে, যেহেতু দ্রুত পঠন বইটি একটু একটু লম্বা পড়া, সেহেতু এখানে অনেকগুলি শব্দের খুব সহজ মানে পেয়ে যাব আমরা। এমনকি তার সাথে সাথে যে প্রশ্নগুলিও পাওয়া যাবে সেই বইটির, সেই প্রশ্নগুলি এখানে উত্তরও পেয়ে যাব। এরপরে আমরা দেখব ব্যাকরণের অংশটা। বইটিতে খুব সুন্দরভাবে ব্যাকরণের অংশটিকেও তুলে ধরা হয়েছে, যেখানে আমরা ব্যাকরণ ও নির্মিতি এক জায়গাতেই পেয়ে যাব পরের পর। ব্যাকরণের মধ্যে আমরা পাবো বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধিও দেখো, বিসর্গ সন্ধি যত প্রকার, হ্যাঁ, বিসর্গ সন্ধি কি সবই দেওয়া আছে। এরপরে আছে বিসর্গ সন্ধির পরে আমরা পেয়ে যাব শব্দের গঠন ও শ্রেণী বিভাগ। তারপর শব্দ পাওয়া যাচ্ছে, শব্দের পরে শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ ও উপসর্গ। এরপরে ব্যাকরণে আমরা পাব ধাতু বিভক্তি, ক্রিয়া বিভক্তি ও ক্রিয়া। তারপর শব্দযোগে বাক্য গঠন। এরপরে আমরা ব্যাকরণের নির্মিতির অংশ পাবো। নির্মিতিতে পাবো আমরা দেখো সমাচারিত ভিন্নাত্মক শব্দ পাওয়া যাবে। এরপরে হয়তো পত্র লিখন হতে পারে আমাদের, পত্র রচনা। পত্র রচনার খুব <clears throat> সহজভাবেই লেখা আছে, খুব সুন্দরভাবে। পত্র লেখনের জন্য আমরা যে পদ্ধতিগুলি অবলম্বন করে থাকি সেই পদ্ধতিগুলি একের পর এক নম্বর দিয়ে, হ্যাঁ, চিঠি লেখার জায়গা, কাকে লিখছি, সেগুলি সবই তোমরা একটু পড়লেই সহজেই খুব বুঝতে পারবে। অনেকগুলি চিঠির বা পত্রের আমাদের এখানে উদাহরণ দেওয়া আছে, হ্যাঁ, অনেক ধরনের চিঠি আছে। যাই হোক, বইটি সবাই মিলে খুব সুন্দর। বইটি তোমরা অবশ্যই দেখো, হ্যাঁ, এবং আমাদেরকেও জানাও যে বইটি তোমাদের পাশেও কেমন লাগলো। ধন্যবাদ।